আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো যে বাইরে বাংলাদেশ থেকে আসতে চান সেই ভাইদের জন্য। গাড়ি ক্লিনারের কাজে যদি আসেন আসতে পারবেন, কি কি কাজ হবে আর বেতন কত হবে, কিভাবে পরিষ্কার করতে হয় সেই বিষয়ে কিছু কথা বলবো। তো বর্তমানে মূলত গাড়ি সাফাই করা কাজে যদি আসেন, পরিষ্কার করা কাজে, তো এইভাবে গাড়ি পরিষ্কার করা লাগে। দেখা যায় আপনি সাইডে তেল টেল ভরে দেওয়া লাগবে। তেল ভরে দেওয়ার সাথে সাথে দেখা যায় গাড়িতে গ্রিস টিরিস না থাকলে গ্রিস টিরিস করে দিতে হয়। আর দেখা যায় যে মনে করেন গাড়ি পরিষ্কার করে দেওয়া, এইগুলো টুকটাক কাজই কল বেশিরভাগ হয়। তো এইগুলো কাজে যদি আপনারা আসবেন, বা অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এইগুলো কাজে আসলে বেতন কত হয়? এইগুলো কাজে দেখা যায় বেতন ভাই বাংলাদেশের 35,000 টাকা ধরে, এই দেশে $350 ধরে। আর বেতন দেখা যায় 5,300 কি 5,500 টাকা বেতন এদেশে রুপে পাইবেন। তো অনেক ভাই বলে যে ভাই এই দেশের এক টাকায় বাংলাদেশের কয় টাকা হয়? এই দেশের এক টাকায় 6.5 টাকা কি 7 টাকা হয়। তো এরকম আর কি হয়, মনে করেন রেট কম বেশিতে কত সময় একটু বাড়ে, কত সময় কমে। তো এই কোনো কাজ আপনারা যদি আসেন আসতে পারবেন, এই কোনো কাজও মোটামুটি ভালো আছে। তো আপনারা যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন, তো আপনাদের ভাইয়ের কাছে দেন কি চাচার কাছে দেন কি মামার কাছে দেন কি কোনো অফিসে দিয়ে থাকেন, তাদের যদি আপনারা বলেন যে এইগুলো কাজে যাব, তো এইগুলো কাজেও কিন্তু আপনাদের ভিসা দিতে পারবে কি যদি থাকে। তো আপনারা আলাপ সালাপ করে দেখতে পারেন কি জন্য এইগুলো কাজেও মোটামুটি ভালো আছে। অনেক ভাই আমাকে প্রশ্ন করছে, সেই জন্য আমি সাইডে থেকে ভিডিও করে দেখাইলাম কি এইভাবে কাজ কাম হয়। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফের আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।